নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। এই SIR এর কাজের জন্য আপনাদের কোন কোন ডকুমেন্ট প্রয়োজন পড়বে ফর্ম ফিল আপের সময় নির্বাচন কমিশনের তরফে লিস্ট প্রকাশ করা হয়েছে। বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তাই আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শক, SIR এর জন্য কোনো ডকুমেন্ট লাগবে না, নির্বাচন কমিশনের নতুন ঘোষণায় বড় স্বস্তি। তো নির্বাচন কমিশন SIR এর জন্য কোনো ডকুমেন্ট লাগবে না, কেন ডকুমেন্ট লাগবে না, কি ঘোষণা করেছে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন সম্মানীয় দর্শক, পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তর থেকে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যা রাজ্যের ভোটারদের জন্য একটি বড় স্বস্তির খবর নিয়ে এসেছে। নতুন এই নির্দেশিকা অনুযায়ী special intensive revision বা SIR ফর্ম পূরণ করে জমা দেওয়ার সময় কোনো প্রকারের সহযোগী ডকুমেন্ট বা কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। এই ঘোষণাটি বহু মানুষের মনে দ্বিধা ও বিভ্রান্তি দূর করেছে। এই নতুন নিয়ম অনুসারে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় নাগরিকদের ওপর থেকে কাগজপত্র জমা দেওয়ার বোঝা কমানো হয়েছে, যা সম্পূর্ণ প্রক্রিয়াটিকে আরও সহজ করে তুলবে। বিজ্ঞপ্তি অনুযায়ী SIR বা গণনা ফর্ম বিতরণের কাজ শুরু হবে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। এই প্রক্রিয়াটি এক মাস ধরে চলবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হল চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত যোগ্য নাগরিককে তাদের পূরণ করা ফর্ম বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাছে জমা দিতে হবে। অর্থাৎ সম্মানীয় দর্শক বুঝতেই পারছেন, বুথ লেভেল অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে যে ফর্মটি জমা দেবেন সেই ফর্মটি আপনার শুধুমাত্র ফিল আপ করবেন, তার সঙ্গে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে। আর যে ফর্মটি ফিল আপ করবেন সেই ফর্মটি চৌঠা ডিসেম্বরের মধ্যে বুথ লেভেল অফিসারের কাছে গিয়ে জমা দিয়ে দেবেন। এরপর দেখুন সম্মানীয় দর্শক, ফর্মের সাথে কি কোনো ডকুমেন্ট লাগবে? দর্শকবৃন্দ, পূর্বে অনেকের মধ্যে একটি ধারণা ছিল যে SIR ফর্মের সাথে দু হাজার দুই সালের ভোটার তালিকার যে অংশে আবেদনকারীর নাম রয়েছে সেই পাতার একটি কপি সংযুক্ত করে জমা দিতে হবে। কিন্তু নির্বাচন কমিশনের নতুন নোটিশে এই বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার করে দেওয়া হয়েছে। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে, ফর্ম জমা দেওয়ার সময় ওই ধরনের কোনো ডকুমেন্ট লাগবে না।
শুধুমাত্র বিএলওর থেকে প্রাপ্ত ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা দিলেই আপনার নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বিবেচিত হবে। মনে রাখতে হবে, এটি চূড়ান্ত ভোটার তালিকা নয়, শুধুমাত্র একটি খসড়া তালিকা। অর্থাৎ দর্শকবৃন্দ, বুঝতেই পারছেন, আপনারা যে ফর্মটি ফিল আপ করবেন SIR এর জন্য, সেই ফর্মটির সাথে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, এমনটাই জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে। এরপর দেখুন সম্মানীয় দর্শকবৃন্দ, দু হাজার দুই সালে ভোটার তালিকা কেন চাওয়া হচ্ছে? নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট জমা দিতে হবে না, তবুও এটি হাতের কাছে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এর কারণ হলো, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তারা গণনা ফর্মের বাঁ দিকের অংশটি পূরণ করবেন। অর্থাৎ দর্শকবৃন্দ, যদি দেখেন আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, তাহলে যে ফর্মটি আপনাকে দেওয়া হবে ফিল আপ করার জন্য তার বাঁ দিকের একটি অংশে আপনার ফর্মটি ফিল আপ করবেন, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে। এরপর বলা হয় যে যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় ছিল না, কিন্তু তাদের পরিবারের কোনো সদস্য যেমন বাবা, মা বা অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তারা ফর্মটি ডান দিকের অংশটি পূরণ করবেন। এরপর দর্শকবৃন্দ, নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকবে না তারা কি করবেন। যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকবে না তাদের ফর্মটি পূরণ করার সময় ডান দিকের দিকে যে ফর্মটি অংশটি থাকবে সেটি ফিল আপ করবেন। এই ফর্মটি আপনারা কি ফিল আপ করবেন, যেখানে দেখবেন যে দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবা বা মা বা ঠাকুরদা বা দাদু বা অন্য কোনো আত্মীয়র নাম থাকবে, তার ডিটেলস পূরণ করবেন। সঠিকভাবে ফর্ম পূরণ করার জন্য এই পুরনো তালিকাটি একটি গুরুত্বপূর্ণ রেফারেন্স হিসাবে কাজ করবে। অর্থাৎ দর্শকবৃন্দ, বুথ লেভেল অফিসাররা যে ফর্মটি আপনাদেরকে দেবে সেই ফর্মটি ফিল আপ করতে দু হাজার দুই সালের লিস্টটি আপনাদের সাহায্য করবে। তাই ফর্ম ফিল আপ করার সময় এই লিস্টটি আপনাদের কাছে থাকা খুবই জরুরি। এরপর দেখুন দর্শকবৃন্দ, খসড়া তালিকা প্রকাশের পর কি হবে। দর্শকবৃন্দ, বলা হয়েছে আপনি যে ফর্মটি ফিল আপ করে জমা দেবেন, ফর্ম জমা দেওয়ার পর আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠে যাবে। এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর যদি আপনার দেওয়া তথ্যের বিষয়ে কোনো আপত্তি বা সন্দেহ দেখা যায়, শুধুমাত্র তখনই আপনার ঠিকানায় একটি নোটিশ পাঠানো হবে। নোটিশ পেলেই আপনাকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শুনানিতে উপস্থিত হতে হবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো ডকুমেন্ট লাগবে না। যদি শুনানি পর্বের মধ্যে আপনার কাছে কোনো নোটিশ না আসে তবে আপনার চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে নাম আপনার অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, বুঝতেই পারছেন SIR এর জন্য যে ফর্মটি আপনাদের দেওয়া হবে সেই ফর্মটি সঠিকভাবে আপনারা পূরণ করবেন, আর পূরণকৃত ফর্মের সাথে কোনো ডকুমেন্ট জমা দেবে না। এরপর আপনার যে ফর্মটি ফিল আপ করবেন সেই ফর্মটি জাতীয় নির্বাচন কমিশন যাচাই করবে। যদি কোনো সন্দেহ হয় তাহলে আপনাদেরকে ডাকা হবে। যে তারিখে আপনাদের ডাকা হবে সেই তারিখে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন সমস্ত নথি নিয়ে।
SIR এর পর যাদের যাদের নাম তালিকায় তোলা হবে তাদের চূড়ান্ত তালিকা সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশ করা হবে, এমনটাই জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে। দর্শকবৃন্দ, আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পর SIR সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।